আজকে যে আলোচনাটা করব আমি সম্পূর্ণ চা পান করা আমাদের শরীরে অপকারী কেন, এটা নিয়ে আলোচনা করব। ডিসিশন আপনার কাছে। তো হচ্ছে এই চা থেকে আমাদের বিভিন্ন রকম রোগ হতে পারে। তো একজন বিজ্ঞানী, বিজ্ঞানাচার্য প্রফুল্লচন্দ্র রায় মানুষকে সচেতন করবার জন্য একটা বই লিখেছিলেন। সেই বইটা নাম হচ্ছে চা পান না বিষ পান, এমন একটা বই লিখেছেন উনি। তো সেখান থেকেই আমি বলছি। তো বস্তুত আমাদের দেশের গরম আবহাওয়ার জন্য চা কফি আমাদের পান করার জন্য উপযুক্ত এটা জায়গা না। তো এতে কি হয়, চা কফি যদি আমরা পান করি হজম শক্তি নষ্ট হয়ে যায়। আর আপনি যদি জানতে পারেন যে প্রতি কাপ চায়ে আমরা কি খাচ্ছি, প্রতি কাপ চা অথবা কফিতে থাকে 25 গ্রেনের মতো ক্যাফিন, যা শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক জিনিস। এতে শরীরের নানা উপসর্গের সৃষ্টি হয়। চায়ে থাকে ট্যানিক নামক আরেক ধরনের অ্যাসিড, এটা খুবই বিষাক্ত পদার্থ। তো হচ্ছে এতে শরীরের বিভিন্ন উপসর্গ দেখা দিতে পারে, যেমন লিভার, প্লীহা দুর্বল হয়ে যাওয়া, হজম শক্তি কমে যাওয়া, অজীর্ণ, অম্বল, কোষ্ঠকাঠিন্য, রক্ত স্বল্পতার সৃষ্টি হতে পারে।
না, এখনকার হয় আমাদের তবে না, আমরা চলাচল করতে পারি না।
এছাড়া স্নায়বিক রোগ, আর হচ্ছে আপনার বুক ধড়ফড় করা, দৃষ্টিক্ষীণতা মানে চোখে কম দেখতে পাওয়া প্রভৃতি সৃষ্টি হতে পারে।
আমি এখানে অনেক
তো অত্যাধিক চা কফি পান করলে তার সাথে যে পরিমাণ চিনি খাওয়া হয় সেটাও আমাদের শরীরের পক্ষে ক্ষতিকর হতে পারে। তো হচ্ছে আমরা চা পান করার, আপনি যে চা পান করছেন সেটা আপনার ডিসিশন, আপনি নিতে নেবেন। আর এটা আপনার উপরে সম্পূর্ণ ডিপেন্ডেবল করবে আপনি কিভাবে আপনার শরীরকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন। এই চা যদি আমরা পান করি তার থেকে বিভিন্ন ধরনের রোগের সমস্যা হতে পারে, এমনকি নার্ভ ও স্নায়ু যে আমাদের আছে স্নায়ুগুলোর দুর্বলতা আসতে পারে। আর এখান থেকে বিশেষ করে ব্যথা, আপনার হচ্ছে যেসব ব্যথার পেশেন্ট আছে তো হচ্ছে তাদের ক্ষেত্রে ক্ষতির সম্ভাবনা হতে পারে। তো আপনারা চা যদি পান করেন, খুব পরিমাণ মতো জিনিস দিয়ে দিনে 2 কাপ চা আপনি পান করতে পারবেন, সকালে একবার, সন্ধ্যার সময় একবার, সব কিছু পরিমাণ মতো দিয়ে। বিশেষ করে যদি আপনি হার্বাল টি ব্যবহার করতে পারেন খুবই ভালো হয়। তো হার্বাল টি আপনি ব্যবহার করতে পারবেন। তো আপনাদের ডিসিশন আপনাদের কাছে, আপনার শরীর আপনি সুস্থ রাখবেন। তো আমি ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, আজকে এখানেই রাখছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা রেখে, এই কামনা রেখে আজকে রাখছি। আবারও দেখা হবে নেক্সট ভিডিওয়ে।